তোরা এখন আর কি বাজি পোড়াস? বাজি তো পোড়াতাম আমরা। চকলেট বোমের সাইজ,
দূর, এত বড় চকলেট কোনোদিন হয় নাকি?
আরে হ্যাঁ রে, তোদের তো এখন এইটুকু টুকু। ওই আগুন দিবি ফুস।
তুবড়ি ছিল না?
তুবড়ি, তুবড়ি মাথায় বসিয়ে দিতাম আর অন্যকে বলতাম আগুন দে, প্যান্ট ভিজে যেত।
কার প্যান্ট ভিজে যেত? তোমার?
যে আগুন দিত তার না, আমার।
বাবা, মাথায় তুবড়ি পড়াতে?
আরে মাথার উপরেই তো দিতাম, ছাদে দিতাম, আমি নিচে দাঁড়িয়ে থাকতাম। চরকি, চরকি বাজি হাতের উপরে, হাতের উপরে দিয়ে জ্বালিয়ে দিতাম, এরকম সামনে রাখতাম, হাতে পাক খেত। আর চরকি বাজি জ্বালাতাম কি দিয়ে জানিস? বিড়ি দিয়ে।
দূর, বিড়ি দিয়ে কোনোদিন চরকি চালানো যায়?
চরকি বিড়ি, চরকি বাজির নামকরণ করেছিলাম আমি চরকি বিড়ি। এই বিড়ি টানছি, চরকিতে আগুন দিচ্ছি, হাতে পাক খেত। যারা বিড়ি খেত না তারা আমার পাশে আসতে ভয় পেত,
কেন ভয় পেত কেন?
আর মুখ থেকে বিড়িটা নিয়ে বাজি জ্বালাতাম। একবার পুকুরের মাছেরা এসে আমার কাছে ক্ষমা চাইছিল, বলছে আর পুকুরে জলবোম ফেলো না,
অতিরিক্ত বেশি ঢপ দিয়ে ফেলছো না দাদা?
তো ঢপ মনে হচ্ছে এটা। রকেট, তোরা এখন রকেট কি প্লাস্টিকের বোতলে করে রকেট তুলিস? হ্যাঁ, আর রকেট তোলার সময় আমি একটা বিয়ার খেতাম, ওই বিয়ারের বোতলে রকেট তুলতাম। আমাকে সবাই বাজিগর বলতো, ডাকতো আমাকে,
কি ঢপ দেওয়ার জন্য ডাকতো না বাজি তোলার জন্য ডাকতো?
এই দূরে গিয়ে ফাটাবি কিন্তু।
আরে এত ভয় পাচ্ছ কেন? তো লঙ্কা পটকা তুলছে।
আরে লঙ্কা পটকাকে ভয় পাই আমি, কিন্তু বড় বড় চকলেট বোমকে ভয় পেতাম না।
লঙ্কা পটকার শব্দে তো তোমার প্যান্ট ভিজে গেছে গো।
এই ভেজে নি, ওটা জল খেতে গিয়ে প্যান্টে পড়েছে। আমি ছিলাম, আর সে সময় আমাদের ভাষণ কাকা ছিল। আরে যে ভাষণ কাকা এখন ছাদের উপরে টুনিকে নিয়ে ব্যস্ত থাকে, আর ভাষণ কাকি বারান্দায় প্রদীপকে নিয়ে ব্যস্ত থাকে। শব্দবাজি কিন্তু আর তুলবি না। সবাইকে Happy Diwali.